সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন রসুলে করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের হতভাগা মানুষদের সম্পর্কে বলেছেন লাইসামিন্নি অথবা লাইসামিন্না যার অর্থ হল তারা আমার উম্মত নয় তারা আমার কেউ নয় কোন সে হতভাগা মানুষ যাদের কিছু কিছু অপকর্মের কারণে মন্দকর্মের কারণে রসুল করিম সাল্লাম তাদের সম্পর্কে এত শক্ত কথা বলেছেন তাদেরকে নিজের উম্মত বলে পরিচয় দিতে চাননি সে মানুষগুলো সম্পর্কে জানা সে কাজগুলো সম্পর্কে জানা একজন মুসলিম হিসাবে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রিয়দর্শক আজের জন্য আমরা রসুলের করিম সাল্লাহ সাল্লামের হাদিসের ভাণ্ডার থেকে খুঁজে এরকম শ্রেণীর মানুষকে আমরা বের করেছি যাদের সম্পর্কে নবী আলা সাল্লাহ বলেছেন লাইসা মিন্নি অথবা বলেছেন লাইসা মিন্না অর্থাৎ তারা আমার উম্মত নয় তারা আমার অন্তর্ভুক্ত নয় তারা আমার দলের নয় তারা আমার কেউ নয় কোথাও কোথাও বলেছেন আমিও তাদের কেউ নই তবে এখানে বলে রাখি যে নবী সাল্লাহি সাল্লামের এই উক্তি অর্থাৎ আমার কেউ নয় তারা অথবা আমি তাদের কেউ নই এ কথা বলে তিনি তাদেরকে সব ক্ষেত্রে ইসলাম থেকে খারিজ হওয়া বোঝাননি এ কথা থেকে আক্ষরিকভাবে বা বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে যে এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আমার কেউ নয় আমার উন্মত নয় তার মানে তারা কাফির হয়ে গেছে এরকমটি বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে কিন্তু বেশিরভাগ মহাদ্দেশদের মত হলো এবং বিশুদ্ধ মত হলো যে বেশিরভাগ ক্ষেত্রেই নবী আলাইসালামের এই কথা ছিল সতর্ক করবার জন্য সাবধান করবার জন্য ইসলাম থেকে খারিজ হওয়া উদ্দেশ্য নয় যে কাজের কারণে তিনি বলেছেন আমার উম্মত নয় বা আমার কেউ নয় সে কাজটি যদি সাধারণ কবিরা গুণা হয় বা সাধারণ কোনো গুণা হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এর মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হওয়া বোঝাননি এর থেকে এর মাধ্যমে বুঝিয়েছেন তিনি যে আমার আদর্শের অনুসারে সে হতে পারল না বিষয়টি তিনি সাবধান করবার জন্যই বলেছেন আর যদি সেই কাজটি কুফুরি হয় ইমান বিধ্বংসী হয় তাহলে বুঝতে হবে না বলতে উদ্দেশ্য হলো তাকে ইসলাম থেকে খারিজ হওয়ার বার্তা পৌঁছে দেওয়া প্রিয়দর্শক রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের এই জাতীয় কথার মতোই আমরা কিন্তু সমাজে অনেক সময় মা বাবারা সন্তানদের প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হলে বলে থাকি তুমি আমার কেউ নও যাও তোমাকে আমি চিনি না এই টাইপের কথা বলে কিন্তু আমরা প্রকৃত অর্থ বোঝাতে চাই না বরং এর মাধ্যমে আমরা বোঝাতে চাই রূপক অর্থে যে তোমার প্রতি আমার মনক্ষুণ্ণতা আছে আমি তোমার প্রতি মনে কষ্টে আছি আমি তোমার প্রতি অসন্তুষ্ট আছি তুমি চরম খারাপ কাজ করেছ এই বার্তাটা আমরা তাকে দিতে চাই প্রেদর্শকার দেরি না করে আসলে আমরা জেনে নিই কোন সে হতভাগা মানুষদেরকে সাল্লাম বলেছেন যে তারা আমার উম্মত নয় তারা আমার দলভুক্ত নয় তারা আমার কেউ নয় এদের ভিতরে সর্বপ্রথম যে ব্যক্তির কথা বলবো তার কথা বর্ণিত হয়েছে বুহারিতে এবং নাসাইদ এবং হাদিসের কিতাবে সে ব্যক্তি হলেন ওই ব্যক্তি যিনি কোনো বিপদ আপদে বিশেষ করে কোনো প্রিয়জন এর মৃত্যুতে তিনি ধৈর্যহারা হয়ে যান এবং ধৈর্যহারা হয়ে জামাকাপড় ছেড়েন এবং মুখ ছাপলান, বুক চাপলান এবং নানারকম আপত্তিকর মন্তব্য মুখ দিয়ে করেন ধৈর্যহারা হয়ে এই টাইপের মানুষগুলো সম্পর্কে নাবি আলু আসলাম বলেছেন এরকম কথা আসুন জেনে নেই আদিষ্টটি আব্দুল মিনাস বর্ণনা করেছেন জেলসাল্লাম সাল্লাম সাহাদ করেছেন বোখারাইতে আসিয়াল আইসামিনাম তামাল খুদু উদা ওসাকাল্ল জৈব ওদা আবেদ বেদাউল অর্থাৎ যে ব্যক্তি নিজের গালে নিজের চপটাঘাত করে অনেকে বুকে বুকে আঘাত করে অসাক্কাল জৈব জামার কলার দরে টান দেয় অথবা বোতাম ছিঁড়ে ফেলে ওদা আবেদাউল জাহিলি এবং জাহিলি যুগের মানুষেরা আবাবধ হলে মানুষ মারা গেলে যেরকম আজেবাজে মন্তব্য করতে এরকম আজেবাজে মন্তব্য করে অনেকে মালাকাল মদকে গালি গালাজ করে ইত্যাদি ইত্যাদি বিপদ আপদে মুসিবতে ধৈর্য হারা হয়ে এই টাইপের কাজগুলো যারা করে তাদের সম্পর্কে তিনি বলেছেন তারা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় নাসাইব অনে আসে তিনি বলেছেন লাইসাই মিন্নমান সালাকা ও হালাকা ও হালাকা ওমান খারাকা যে ব্যক্তি জিত জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করলো কোনো মানুষের মৃত্যুতে বা বিপদে সাধারণভাবে কান্নাকাটি নিষেধ কিন্তু চিৎকার করে করে কান্নাকাটি করা চেঁচামেচি করা ওয়া হালাকা এবং যে ব্যক্তি মাথার চুল চেঁচে ফেললো ওমান খারাকা যে ব্যক্তি জামাকাপড় ছেঁড়াছিঁড়ি করলো এ ব্যক্তি আমার উন্মত হতে পারে না এহাদিসগুলো থেকে আমরা যে বার্তাটি পেতে পাচ্ছি তা হলো একজন মোমিনিসে আমাদের সবর করা উচিত বিপদ আপদে কোনো প্রিয়জনের মৃত্যুতে যে কোনো ধরনের সমস্যায় আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট হয়ে সেটাকে মেনে নেওয়া উচিত এবং সবর করা উচিত সবর করলে আল্লাহর ফয়সালা মেনে নিলে মানসিক প্রশান্তি তাৎক্ষণিকভাবে আমরা লাভ করতে পারব। আর যদি অস্থিরতা প্রকাশ করি ভাঙচুর করি এবং ছেঁড়া ফাটা করি তাহলে সেক্ষেত্রে পেরেশানি কিন্তু আরও বাড়বে মোটেও কমবে না আর ইমানের দাবি হলো সবর করা তাকুয়ার দাবি হলো সবর করা আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া আল্লাহ তারা আমাদের সবাইকে সেরকম সবর করার তফিক দান করুন তাহলে এক নম্বর ব্যক্তির আমরা পেয়ে গেলাম ধৈর্য হারা হয়ে বিপদে যে ব্যক্তি এই ছেঁড়াফাটা করে ভাঙচুর করে এবং এটা আমাদের স্বাভাবিক যাপনের ক্ষেত্রেও হয় স্বামী স্ত্রীর প্রতি বা অন্য কারোর প্রতি আমাদের পারস্পরিক কোনো কারণে ভুল বোঝাবুঝি তৈরি হলে আমরা ভাঙচুর করি এটাও কিন্তু এই টাইপেরই কাজ দ্বিতীয়ত যে ব্যক্তি সম্পর্কে মিস্টার আসলাম বলছেন সে আমার উন্মত নয় বা সে আমার কেউ নয় সে ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি বেশি ভালো সাজতে গিয়ে বা বেশি ভালো হতে গিয়ে আল্লাহর ইবাদত করতে গিয়ে বিবাসাদিয়ে সংসার থেকে বিরাগী হয়ে থাকতে সংসার বৈরাগী হয়ে থাকতে চায় এই বৈরাগ্যতার ইসলামের কোনো অবকাশ নেই লাহবানি আতাফুল ইসলাম হেহাদা আর্সে ইসলামে কোনো বৈরাগ্যতার কোনো অবকাশ নেইারিবর্ণা আসছে তিন ব্যক্তি রসুল আকামসালসলামের বাসায় একবার গেলেন যে তারা রসুলের পরিবার কাছে জানতে চাইলেন যে তিনি কীভাবে রাজবন্দি করেন তার এবাদতের বিবরণ শুনে তাদের কাছে মনে হলো যে অনেক অল্প তারা মনে করেছেন রাসুল সাল্লাহ সাল্লাম কত জানি এবাদত বন্দেগী করেন আল্লাহ তালার তখন তারা বলা বলি করলেন যে আসলে তিনি তো রাসুল এই জন্য হয়তো তাঁরা তো বেশি করতে হয় না আমরা তো সাধারণ মানুষ এই জন্য একজন বললেন তাদের মধ্যে থেকে যে আমি সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়বো কখনও রাতে ঘুমাবো না আরেকজন বললেন আমি সারাদিন রোজা রাখবো কখনও আমি বেলা পানহার করবো না আরেকজন বললেন আমি কখনও বিবাহসাদী করবো না এবং পুরা জীবন আল্লাহর এবাদতে কাটিয়ে দিব এই যে বৈরাগ্যতা অবলম্বন করবার তাদের ইচ্ছা পোষণ তারা করেছেন ভালো উদ্দেশ্যে নবী আলাইসাল্লাম সাহেব শুনতে পেয়ে তাদেরকে বললেন তোমরাই কি কথা বলেছিলে ভালো করে শুনে রাখো আমি তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি আমার মধ্যে তাকুয়া তোমাদের চাইতে অনেক বেশি তারপরেও কিন্তু আমি বিবাহ বিবাহসাদী করি ঘর সংসার করি আমি রোজা রাখি আবার রোজা রাখি না আমি রাত্রে কী সংসার তাহাজুত পড়ে কী সংস ঘুমাই একেবারে সংসার বিরাগী হয়ে থাকা এই চরিত্র আমার নয় এটা আমার আদর্শ হলো। যে দুনিয়ার ভেতরে থেকে আখরাতকে করে চলে যাওয়া অতএব আমার এই আদর্শ থেকে যে বিচ্ছুত হবে ফতি ফালাইসামিনী যে আমার আদর্শ থেকে বিচ্ছুত হবে সে আমার উন্মত হতে পারে না অন্য হাদিসে আসছে তিনি বলেছেন আন্নেকা হামিন সুনতি আমার সুন্নতি ফালাইসামিনী বিবাহ আমার সুননা অতএব যে ব্যক্তি বিবাহ করবে না সংসার ত্যাগী হয়ে থাকবে সে আমার উন্মত অন্তর্ভুক্ত নয় দর্শক আমাদের সমাজে অনেক তথাকথিত পীর ফকির আছে অনেক বয়াতি আছে বাউল আছে এদেরকে দেখবেন এলোমেলো চুল অপরিচ্ছন্ন গোসল করছে না তাদের বিয়ে সাদিয়ে তারা করেন না সংসার করেন না সাদা কাপড় চোপড় পরেন সেলাইও করেন না মানে এমনভাবে চলেন যে তারা এই পৃথিবীর কোনো কিছুর সাথে তাদের কোনো সম্পর্ক নাই এরা সমাজের বোঝা দেশের বোঝা ইসলামের দৃষ্টিতে এরা অত্যন্ত গৃহীত কাজ করছে না ইসলামের ভাষায় তারা নবীর উন্নতি হতে পারবে না অতএব এই সমস্ত চরিত্র থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে তৃতীয়ত যে ব্যক্তির কথা বলব তিনি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো জালেম শাসকের জোলমকে সমর্থন করে সাফাই গায় দলবাজির কারণে অন্ধত্বের কারণে তার অন্ধ অনুকরণের কারণে তার মিথ্যাকে সত্য বলে প্রচার করে তার মিথ্যাকে সত্যায়ন করে এই টাইপের মানুষগুলো এদের সম্পর্কে ইবনি হেব্বান এ বনীত হাদিস আসেন সাল্লাম বলেছেন ইন্নাহু ইয়াকুন বাতি উমারা নিশ্চয় আমার পরে কিছু শাসক আসবে যারা মিথ্যা কথা বলবে জুলুম করবে হম দাখালা আলি হিম ফাসদ্দাকহম বিকিস বিহীম এদের মধ্যে কিছু লোক আসবে যারা তাদের এ সমস্ত শাসকদের মোসাহেবি করবে এদের তেলায়ন করবে ওয়েলিং করবে এদের সাফাই গেয়ে বেড়াবে এবং তাদের মিথ্যা কথাকে সত্যায়ন করবে বিশ্বাস করানোর চেষ্টা করবে জনগণকে সাধারণ মানুষকে এবং প্রজাদেরকে আন আলা জুলমিহিম এবং তাদের জুলম অবিচার অত্যাচার এর ক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে এরকম কিছু মানুষ থাকবে মোসাহেব কিসিমের ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু ওয়ালাইসা বেওয়ার এদিন আলাইয়ার হাউজ তো এই শ্রেণীর মানুষেরা আমার মত নয় আমি তাদের কেউ নই তাদেরকে আমি পরিচয় দিচ্ছি না তাদেরকে আমি চিনি না এবং তারা কেমতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি পান করতে আসতে পারবে না আর এর বিপরীতে অমালামী সদ্দেখো মিকাজ বিহিম যারা এই সমস্ত শাসকদের এই জোলমের এবং মিথ্যাচারের সত্যায়ন করবে না বিশ্বাস করবে না ওলামী আইন আলা জুল মিহিম এবং তাদের জোলমে এ শাসকদের জোলম এর কাজে তাদেরকে সহায়তা করবে না ফাহুয়া মিন্নি ও আনা হু তাহলে এই ব্যক্তি আমার উম্মত আমি তার নবী সে আমার লোক অহুয়া ওয়ারদেন আলিয়র হাউস কে আমাদের ভয়াবহতম দিনে সে হাউজে কৌসারে পানি পান করতে আমার কাছে আসতে পারবে তাহলে জালেম শাসকের মোসাহেবি করা এবং মিথ্যা কথাকে সত্যায়ন করা তার জলমে সহায়তা করা এই শ্রেণীর লোক যারা আছেন তাদের রসুল আসলাম বলেছেন যে তারা আমার উম্মত নয় আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় এরপরে চার নম্বর যে ব্যক্তির কথা বলবো সে ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো মানুষকে ধোকা দেয় প্রতারণা করে কেনা বেচাতে বিশেষ করে সৈম সৈব বর্ণিত হয়েছেন এবার ইসলাম একবার বাজারে গিয়ে দেখলেন এক ব্যক্তি খাদ্য শস্য বিক্রি করছেন তিনি তার ভেতরে হাত দিয়ে দেখতে পেলেন যে উপরে শুকনা কিন্তু ভেতরে ভিজা শস্য রয়েছে তখন তাকে বললেন তুমি এমনটি কেন করলে লোকটি বললেন ইয়া সুরালা বৃষ্টি এসে এগুলো ভিজে গেছে তাই তার উপরে আমি শুকনাগুলো দিয়ে বিক্রি করছি যাতে করে মানুষ টের না পায় তিনি বললেন তুমি কেন বললে না যে তোমার এগুলো ভেজা ভেজাগুলোকে কেন উপরে দিয়ে রাখলে না কেন তুমি বাহিরে একটা আর ভেতরে আরেকটা তুমি রেখে মানুষকে বিক্রি করছো অর্থাৎ প্রতারণা করছো মানগাসা ফালেসামিনা যে ব্যক্তি কাউকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে না প্রিয়দর্শক অনেক ফল ব্যবসায়ী আছেন অনেক সবজি বিক্রেতা আছেন তারা কিন্তু এক রকমের সবজি মানুষের সামনে সাজান আর ভেতরে ছোটোখাটো বা ত্রুটিযুক্ত থাকে সেগুলো থেকে কাস্টমারকে দিয়ে দেন এবং বড় ব্যবসায়ী যারা আছেন তারা বড় ধরনের প্রতারণা করেন এই প্রতারণা যারা করেন তারা হুসুল আকাম সামা ভাষায় তার উন্মত হতে পারেন না পাঁচ নম্বর যে ব্যক্তি সম্পর্কে তিনি বলেছেন তার উন্মত নয় যাদেরকে তিনি পরিচয় দিতে চাননি তারা হলেন ওই ব্যক্তি যারা তাদের ভালো মন্দ নিরূপণ করার জন্য কোনো গণকের আশ্রয় নেয় কোনো কবিরাজার আশ্রয় নেয় কোনো পদ্ধতির আশ্রয় নেয় মানুষের ভালো মন্দের একমাত্র মালিক আল্লাহ সোহাতালা কোথায় ভালো কোথায় মন্দ আছে এটা একমাত্র আল্লাহতালা ভালো জানেন বিভিন্ন আকার ইঙ্গিত থেকে বিভিন্ন যোগ বিয়োগ থেকে বিভিন্ন হিসেব নিকেশ থেকে বিভিন্ন গণনা থেকে এরকম ভালো মন্দ কোথায় কল্যাণ আছে কোথায় তথাকথিত উফা বা অকল্যাণ আছে এটা নিরূপণ করা এই চরিত্রটা যাদের ভেতরে আছে যারা এই কাজটা করে এর মাধ্যমে ভালো মন্দ নিরূপণ করার চেষ্টা করে অনেকে বিদেশ যাওয়ার আগে গণকের কাছে যায় কুবিরাজার কাছে যায় যেখানে টাকা জমা দেওয়া ঠিক হবে কি না ব্যবসা করা ঠিক হবে কি না এই টাইপের কাজ যারা করে এরা বিশ্বাস উন্মত নয় ভালো মন্দ নিরূপণ করার জন্য বা ভালো মন্দ নির্ধারণ করবার জন্য ইস্তেখারার আর বিশ্বাস বিশ্বাসন শিক্ষা দিয়েছেন যেটি আমাদের এই ভিডিওতে আমরা বলেছি এর বিপরীতে যারা এই কাজ করে তারা তারা উন্মত নয় মুসদেবাজার এহাদিসি বর্ণিত হয়েছেন বিশ্বাসন নিঃশ্বাদ করেছেন ইমরাইন হোসেন্লা দান থেকে লাইসামিন নামান ততৈয়ারা অথতইয়ালাহু যে ব্যক্তি ভালো কোথায় কল্যাণ আছে কোথায় কুফা আছে এটা নিরূপণ করার জন্য কোনো কবিরাজের কাছে গণকের কাছে যায় বা কোনো পদ্ধতি অবলম্বন করে এরা আও তাকাহানা ও তুকুহিনালা অথবা কোনো গণকের কাছে যায় বা যে গণকের কাছে যায় সে গণক নিজে আও সাহারা ও সহেরালা হো অথবা কোনো জাদুকরের আশ্রয় নেয় আর যে জাদুকের সে নিজে এদের সবার বিশ্বাস নাম বলেছেন না এরা কেউ আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ তারা আমার উন্মতের খারিজ উম্মতের বাইরে পাঁচ নম্বর আমরা পেয়ে গেলাম ছয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ করে কোনো অমুসলিমদের সাথে তাদের বেশভূষায় আচার আচরণে কায়কারবারে কৃষ্টি সংস্কৃতিতে কালচারে অমুসলিমদের সাথে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে ভিন্ন ধর্ম মানুষের সাথে তাদের আঁকা মানে কাজে কর্মে তাদের বিশেষ করে কৃষ্টি কালচারে বেশভূষা এগুলোতে তাদের সাদৃশ্য গ্রহণ করে এই ব্যক্তি সম্পর্কে আমি অমুসলাম একই শব্দবানি করেছেন তিনি বর্ণিত হয়েছে আম্রেম সয়মান আবিহি আনজদ্দিহি এই সূত্রে বর্ণিত সাল্লাম বলেছেন লাস্যামিন্না মান তাসভ্য বি গাইনা তাসভ্য বলনা সারা যে ব্যক্তি আমাদের বাইরের অর্থাৎ ভিন্ন ধর্মের মানুষের অনুকরণ করে অনুসরণ করে বা তাদের সাদৃশ্য গ্রহণ করে তাদের মতো জামা কাপড় চেলা ফেরা ইত্যাদি কৃষ্টি কালচার এগুলো তাদেরকে দেখে দেখে অনুকরণ করে তাদের সাদৃশ্য গ্রহণ করে সে আমার উন্মত হতে পারে না তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করবে না সাত নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করার সময় আল্লাহ তাকে যতটুকু সাধ্য দিয়েছেন তার সাধ্য দিয়ে কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করে না এ প্রসঙ্গে হয়েছে বনীতি হয়েছেন সাল্লাম বলেছেন লাসাই মাল্লাম তাকান্নবিল কোরআন যে ব্যক্তি কোরআনকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা সে আমার উম্মত নয় সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা বলতে ভালো কারির মতো সুন্দর কণ্ঠে আমাদের সবাইকে তেলাওয়াত করতে হবে তা কিন্তু নয় এর মানে হলো আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো কোরআনকে যতটুকু ভালো করে সুন্দর করে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা যায় সেই চেষ্টাটা আমি করবো এবং এটা আমার করা উচিত আর টুকু করলে আমি সাল্লার কাছে দায়মুক্ত মুক্ত হব আবুদি হাদিস দ্বারা সেটি বোঝা যাচ্ছে ওখারি হাদিস বর্ণিত হয়েছে নাম্বার আট যে ব্যক্তি ছিনতাই করে মানুষের হাত থেকে কিছু ছো মেরে নিয়ে যায় জোর করে নিয়ে যায় ছিনতাই করে নিয়ে যায় এই ব্যক্তির প্রতি অনবিশ্বাস আমাকে একই কথা বলেছেন অর্থাৎ সে তার উন্মত হতে পারে না এবং এ বিষয়ে মুসুদ্ হাকে বর্ণিত হয়েছে মুসুদ্র হাকে হাকে বর্ণিত হয়েছে আব্দুল ইহিমা আব্বাস রা বর্ণনা করেছেন যে লেই সামিন নামান মাইয়ান তাহিবু অথবা আল্লাহ সামিন নামান ইতা ওসালাবা ও আশারা দুই এরকম আসছে যে ব্যক্তি মানুষের কাছ থেকে ছৌ মেরে ছিনতাই করে কোনো কিছু নিয়ে যায় সে আমার উন্মত হতে পারে না নাম্বার নয় ওই শাসক যে শাসক রসুল আখাম সাদাল্লাহ ইসলামের পদ্ধতির বাইরের কোনো পদ্ধতিতে অনু আপনার শাসন করে পরিচার রাষ্ট্র পরিচালনা করে তার সমা তার অধীনস্থ লোকদেরকে পরিচালনা করে প্রজাদেরকে পরিচালনা করে সে ব্যক্তি সম্পর্কে অনুসল আসলাম বলেছেন সে আমার উন্মত হতে পারে না এ বিষয়ে আবুধাবদী বিশুদ্ধের বণিত বর্ণিত হাদিসে আসছে যে এক ব্যক্তি জিজ্ঞেস করছেন আসলে আপনার পরবর্তীতে শাসক যারা হবেন তারা কীভাবে রাষ্ট্র পরিচালনা করবেন শাসন কাজ পরিচালনা করবেন তিনি বলেছেন আমি যেভাবে পরিচালনা করছি একইভাবে অর্থাৎ ন্যায় নিষ্ঠার সঙ্গে ইনসাফের সাথে জোলম টোলম না করে কারোর প্রতি এবং আত্মীয়তার বন্ধন ইত্যাদি রক্ষা করে ফামান ফা দালিকা যে ব্যক্তি আমার পদ্ধতিতে শাসন না করে অন্য কোনো পন্থা পদ্ধতিতে আদর্শে সে অনুযায়ী সে রাষ্ট্র পরিচালনা করবে বা সমাজ পরিচালনা করবে ও তাদেরকে চালাবে ফালাইস এমিনু আলাস্তুমিন আমার অন্তর্ভুক্ত নয় আমি তার অন্তর্ভুক্ত নই দশ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নষ্ট করার জন্য ভূমিকা রাখে অথবা কৃতদাসের সাথে তার মালিকের সম্পর্ক নষ্ট করার জন্য ভূমিকা রাখে এমন কথা বলে যে কথার ফলে স্ত্রী তার স্বামীর প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এর বিপরীতটা আমরা জানি আমাদের সমাজে ক্ষিপ্ত করা হয় অনেক সময় বাসাবাড়ি থেকে ওক্ষিপ্ত করা হয় স্ত্রীদের প্রতি নানা কথা বলে বলে তাদের কানভারি করা হয় তাদের সম্পর্ক নষ্ট করা হয় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য কোনো কথা যদি বলি আমরা যে কথা বলে সম্পর্ক নষ্ট হতে পারে ভুল বুঝাবুঝি হতে পারে দূরত্ব সৃষ্টি হতে পারে অশ্রদ্ধা তৈরি হতে পারে সেরকম কথা যদি কেউ বলে তাদের সম্পর্ক সম্পর্জন সে আমার উন্মত হতে পারে না নাম্বার এগারো যে ব্যক্তি মোচ্ছ ছোটো না করে নাবিস আল্লাহসাম বলেছেন মজাম আস আসের হাদিস আসে লাসামিন নামিয়া বাহু যে ব্যক্তি মোছ ছোটো করে না সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না অনেক পীরফকির ভণ্ডফকির দিকে দেখবেন অনেক লম্বা লম্ব মোচ রাখে এবং অনেক মুসলমানরা আসেন এরকম কাজ করেন তারাও এই হাদিসের অন্তর্ভুক্ত উম্মতের অন্তর্ভুক্ত হবে না সাবধান বাণী এখানে করা হয়েছে নাম্বার বারো যে ব্যক্তি কোনো পুরুষ হয়ে মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে অথবা মহিলা হয়ে পুরুষদের বেশভূষা দাহন করে তার ক্ষেত্রে নবীসলামী বলেছেন লাইসা মিনা মন্তাসা বাবির রিজাল মিন নিসা বিন মিনার নিসা ওলা মন্তাসা বাবির নিসা মিনার রিজাল মোসাদ আহমদের বর্ণিত হয়েছে পুরুষ হয়ে মহিলাদের মহিলা হয়ে পুরুষদের সাদৃশ্য যদি ধারণ করে অনেক পুরুষ আছে হাতে চুড়ি পরেন কানে দুল পরেন নাকে নাকফুল লাগান চুল মেয়েদের মতো খোপা করেন বেনি করেন এবং পাঞ্জাবিতে ওড়না পরেন মহিলাদের মতো অনেকে আছে পুরুষদের মতো সাদৃশ্য গ্রহণ করেন টাকনোর উপরে কাপড় পরেন অনেক কাজ করেন এই সমস্ত সাদৃশ্য গ্রহণগুলো যারা করে তাদের সম্পর্কে বলেছেন যে তারা আমার উন্মত হতে পারেন না নাম্বার তেরো যারা মুসলিমদের উপরে অস্ত্র তাক করে সে যদি নিজে মুসলিম পরিচয়ও দেয় অন্য মুসলিম ভাইয়ের প্রতি কোনো কারণে মত পার্থক্যের কারণে মারামারিতে লিপ্ত হলো এরাও রকম শাসনের উম্মত হতে পারে না তিনি বলেছেন মানহাম সাল্লাহ আলাইন আফলাইসামিনী যে ব্যক্তি আমাদের উপরে অস্ত্র ত্যাগ করবে অস্ত্র ধারণ করবে সে আমাদের উম্মত হতে পারে না বোখার মুসলিম এক বর্ণনা করেছে চোদ্দ নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো লোকালয়ে সাপ চলে আসার পরে সে সাপ মানুষের ক্ষতি করতে পারে এরপরেও সে সাপকে হত্যা করল না এই ব্যক্তি নিজের যান বাঁচানোর জন্য ভয়ে সে হয়তো নিজের জীবন বাঁচালো কিন্তু অন্যদের ক্ষতি থেকে বাঁচানোর চেষ্টা করলো না অন্যদের কল্যাণের কথা চিন্তা করলো না এ সম্পর্কে রুস্তাম বলেছেন অক্তুল হাইয়াত কুল্লিহা কুল্লাহন্না তুমি যে বর্ণিত হয়েছে অবধেদের বর্ণিত হয়েছে যে যে তোমরা সব রকমের সাপকে হত্যা করো এখানে উদ্দেশ্য বন জঙ্গলে গিয়ে সাপ হত্যা করা না লোকালো সাপ চলে আসা মানুষকে ক্ষতি হতে হতে পারে এগুলোকে হত্যা করতে বলা হয়েছে ঘরের বাড়িতে যদি হয় তিনবার তাকে জিন কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য বলা যে জিন হলে চলে যাও যদি না যায় তারপরে তাকে হত্যা করবে ফাবান খাফ হাসা আরহনাফ আল নিজে ব্যক্তি এই সাপের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে হত্যা করল না এবং অন্যদের ক্ষতির পথ সুগম করে রাখল সে আমার মত হতে পারে না চোদ্দো নম্বর পনেরো নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মুসলমানদের জামাত থেকে খারিজ হয়ে যায় মুসলিম শাসক যারা কোরআন শুনানো মানুষকে পরিচালিত করে তাদের অনুসরণ অনুকরণ থেকে বের হয়ে যায় সে ব্যক্তি সম্পর্কে বলেছেন তিনি যে তারা আমার উন্মত হতে পারে না যে ব্যক্তি এমন কোনো ব্যক্তির অধীনে যুদ্ধ করে যে ব্যক্তিকে সে চিনে না জানে না ভালো করে এরকম ব্যক্তির পিছনে যায় যুদ্ধ করতে চায় অথবা যে ব্যক্তি ভাষা বা কোনো অঞ্চলভিত্তিক সাম্প্রদায়িকতা বা যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার কারণে আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যুদ্ধ করে এদের সম্পর্কে রুসুল আকাম সৌসালাম বলেছেন যে লাইসা মিন্না এবং এর বিষয়ে সৈমসিম হাদিসে বর্ণিত হয়েছে দর্শক তাহলে আমরা পুনঃ প্রকার মানুষ পেয়ে গেলাম যাদের সম্পর্কে রুসুল আহকাম সাদাল্লি সাল্লাম বলেছেন যে এরা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় এবং এদের সম্পর্কে তিনি সাবধান করে বলেছেন যে এদেরকে আমি এরা এরা আমার কেউ নয় আমি তাদের কেউ নই তাদের মধ্যে আমরা আবার এক নজরে জেনে নিচ্ছি এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি ধৈর্য হারা হয়ে ছেঁড়া করে ভাঙচুর করে এই টাইপের মানুষ দ্বিতীয়ত হলেন যারা বিয়ে করে না এই কারণে যে আল্লাহর রেবাজবন্দি করবেন মুক্ত হয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করেন সংসার বিরাগী থাকেন যারা তারা তৃতীয় হলেন ওই ব্যক্তি যারা শাসকদের মিথ্যাচারের সমর্থন করেন জুলুমের সমর্থন করেন এবং মুসাহী করেন তাদের অন্যায়ের কাজের সমর্থন করেন চতুর্থ হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো মানুষকে প্রতারণা করেন বিশেষ করে কেন বাঁচাতে পঞ্চম হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় কোনো জাদুকরের কাছে যায় কোনো এগুলোকে বিশ্বাস করে এবং ষষ্ঠ হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো অসমস্তিমদের সাদৃশ্য গ্রহণ করে কৃষ্টি কালচার চলাফেরা ইত্যাদিতে সপ্তম তিনি যদি কোরআন তালাত করার সময় সুন্দর কণ্ঠে তেলা চেষ্টা করেন না এবং অষ্টম হরণ ওই ব্যক্তি যে ব্যক্তি কারোর কাছ থেকে কোনো কিছু চিন্তায় করে নিয়ে যায় এবং নয় নম্বর হরণ ওই ব্যক্তি যে ব্যক্তি শাসন করেন কিন্তু চলে এখন পদ্ধতির বাইরে অন্য কোনো পদ্ধতিতে দশ নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝির কারণ হয়ে দাঁড়ায় এগারো নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি মোস্ট কাটে না ছোট করে না লম্বা করে এবং বারো নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি পুরুষ হয়ে মহিলাদের মহিলা হয়ে পুরুষদের সাথে সাদৃশ্য গ্রহণ করে এবং তেরো নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি মুসলমানদের উপরে অস্ত্র ধারণ করে আর চোদ্দ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো লোকালয়ে সাপ প্রবেশ করার পর নিজে যান বাঁচানোর জন্য অন্যদেরকে রক্ষা করবার স্বার্থে সাপকে হত্যা করার জন্য অগ্রসর হয় না বরং মানুষকে বিপদের মুখে ঠেলে দেয় পুরো নম্বর হলো যে ব্যক্তি মুসলিম শাসকের আনুগত্য থেকে বের হয়ে যায় খারিজি হয়ে যায় এবং যেখানে সেখানে যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করে ফেলে জানে না বোঝে না বোঝার আগেই এবং সাম্প্রদায়িকার ভিত্তিতে যে ব্যক্তি যুদ্ধ করে এরা সবাই রসুল্লাহম সাল্লাহ সালামের ভাষা রসুল সাল উম্মত নয় আল্লাহ আমাদের সকলকে রসুল আহকাম সাল্লাহ আসালাম সুন্নাকে ফলো করার তৌফিক দান করুন তার এই সাবধান বাণী এটাকে মাথায় নিয়ে এই কাজগুলো থেকে আমাদেরকে আল্লাহ তালা বেঁচে থাকার তৌফিক দান করুন যেন আমরা রসুল আকামসলামের উম্মতের পরিচয় এটা থেকে আমরা যেন বঞ্চিত না হই আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন